হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয় বুঝে গেছেন আমরা কি বিষয়ে আজ আলোচনা করব। তো কেমন আছেন সকল ভক্তবৃন্দরা? আজকে আমরা আপনাদের জানাবো হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপ করার সঠিক নিয়ম, জপমালার ব্যবহার ও মাহাত্ম্য। সাথে ভক্তগণ, আমরা আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় জেনে নেব, সেটি হচ্ছে কোন দিকে বসে জপমালা জপ করলে পূরণ হবে মনের সকল ইচ্ছা। তো ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি খুব বেশি মাহাত্ম্য ও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপ করার নিয়ম এবং মানবরূপী সকল সনাতনী ব্যক্তিদের বিশেষ করে এই ভরকলিতে একমাত্র উদ্ধারের পথ কি। তো ভক্তগণ, বেশি কথা না বলে এখন আমরা মূল বিষয়ে প্রবেশ করছি। তো ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। তার আগে সকলের কাছেই একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর comment বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়। প্রভু বলে কৃষ্ণ ভক্তি হোক সবার, কৃষ্ণ নাম গুণ বই না বলিও আর। আপনে সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনো হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নিবন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয় ভাব। তো কৃষ্ণ ভক্তগণ, আমাদের প্রত্যেক ভক্তদের জন্যই কৃষ্ণ নাম জপ অপরিহার্য। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন সুনির্দিষ্ট সংখ্যকবার মহামন্ত্র জপ করতেন। ষোড় গোস্বামীগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করতেন। হরিদাস ঠাকুরও এই নীতিমালা অনুসরণ করতেন। অন্যান্য দায়িত্ব পালন ছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারী ভক্তদের প্রতিদিন অবশ্যই কমপক্ষে 16 মালা জপ করা উচিত।
16 মালা জপ করলে প্রায় 28,000 নাম জপ করা হয়। কৃষ্ণ ভক্তবৃন্দ, হরিদাস ঠাকুর অথবা অন্যান্য গোস্বামীদের অনুসরণ করার কোনো দরকার নেই, তবে প্রতিদিন সুনির্দিষ্ট সংখ্যকবার কৃষ্ণ নাম জপ করা আমাদের প্রত্যেক ভক্তদের অবশ্যই অবশ্যই কর্তব্য। বৈষ্ণব গুরুর নির্দেশে ভক্তদের অন্যান্য দায়িত্ব পালন করতে হতে পারে, কিন্তু তাকে অবশ্যই প্রথমত বৈষ্ণব গুরুর সুনির্দিষ্ট সংখ্যকবার মালা জপ করার আদেশ পালন করতে হবে। যদি কেউ কৃষ্ণকে মনে রাখতে চায় এবং ভুলে যেতে না চায়, তবে প্রতিদিন নামমালা জপ করা একান্তভাবেই প্রয়োজন সেই ভক্তদেরকে। তাই সকল বাধ্যকতার মধ্যে কমপক্ষে প্রতিদিন 16 মালা জপ করা সংক্রান্ত গুরুর আদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, এবার আমরা জেনে নেব জপমালা করার সঠিক নিয়মবিধি। তো প্রথমেই বলবো, জপের সাথে উপরের নিচের দুই ওষ্ঠ এবং জিহ্বার ক্রিয়া গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ মহামন্ত্র জপের সাথে এই তিনটি প্রত্যঙ্গ অবশ্যই সক্রিয় থাকতে হবে। হরে কৃষ্ণ শব্দগুলো অত্যন্ত সুস্পষ্টভাবে শুনতে পাওয়ার মতো করে উচ্চারণ করা উচিত। কোনো কোনো সময় কোনো কোনো ভক্ত ওষ্ঠদ্বয় ও জিহ্বার সাহায্যে সঠিক উচ্চারণে জপ করার পরিবর্তে মন গড়া কোনো একমতে একটা যান্ত্রিক শব্দ মুখ দিয়ে বের করে। ভক্তবৃন্দ, জপ কিন্তু অত্যন্ত সহজ, তবে নিষ্ঠার সাথে এর অনুশীলন করতে হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই এমনভাবে জপ করা উচিত যাতে উচ্চারণকারী নিজে সে শব্দ শুনতে পায়, তবেই কিন্তু কৃষ্ণ নাম জপ আপনার সুন্দর ও পূর্ণময় হবে। তো এবার আমরা জপমালার ব্যবহারের নিয়ম সম্পর্কে জানব। ভক্তগণ, প্রধানত তুলসী গাছ দিয়ে জপমালা তৈরি করা হয়, তবে নিম অথবা বেল গাছ দিয়েও জপমালা বানানো হয়। জপমালা মূলত ডান হাতে ধরে জপ করতে হয়। জপমালায় 108টি গুটি থাকে। বড় গুটি এবং ছোট গুটির সহযোগ স্থলে একটি ঘটের মতো গুটি থাকে, যাকে মেরু গুটি বলা হয়ে থাকে। তো ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ শুরু করার পূর্বে ডান হাত দিয়ে সেই মেরু গুটিটি ধরে একবার অথবা তিনবার পঞ্চতন্ত্র মন্ত্র বলতে হবে। সেক্ষেত্রে পঞ্চতন্ত্র মন্ত্রটি হচ্ছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই মন্ত্রটি অবশ্যই তিনবার জপ করতে হবে সেই মেরু গুটিটি ধরে। তারপর তর্জনী আঙ্গুলি স্পর্শ না করে মধ্যমা ও বৃদ্ধা আঙ্গুল দিয়ে বড় দিকের প্রথম গুটিটি ধরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ শুরু করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুস্পষ্টভাবে উচ্চারণ করে জপ করতে হবে যাতে আপনার এই মন্ত্রটি নিজের কানে শুনতে পাওয়া যায়, এমনভাবে উচ্চারণ করতে হবে। তারপর দ্বিতীয় গুটিটি ধরে আবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এইভাবে সম্পূর্ণ গুটি জপ করতে করতে মেরুগুটির পাশে ছোট গুটির কাছে পৌঁছাতে হবে এবং পুনরায় মেরুগুটিটি ধরে পঞ্চতন্ত্র মন্ত্র বলতে হবে এবং এইভাবেই এখন আপনার এক মালা জপ হয়ে গেল এবং সম্পূর্ণ হলো আপনার এক মালা জপ করা। এবার পুনরায় যখন আবার আপনি মালা জপ শুরু করবেন তখন পুনরায় মালার শুরুর দিকের প্রথম গুটিটি ধরে পূর্বের মতো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ছোট থেকে বড় গুটির দিকে এগোবেন। মনে রাখবেন, একটি গুটিতে যতক্ষণ পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না হচ্ছে ততক্ষণ দ্বিতীয় গুটিটিতে এগোবেন না। এইভাবে কৃষ্ণ ভক্তবৃন্দ আপনারা প্রতিদিন 1, 2, 4, 8 অথবা 16 মালা জপ করতে পারেন। নিয়মিত নির্দিষ্ট সংখ্যকবার জপ অভ্যাস করার পর কারো সেই সংখ্যা কমানো উচিত নয়, বরং প্রতিদিন কমপক্ষে 16 মালা জপ না হওয়া পর্যন্ত তার উচিত মালার সংখ্যা বৃদ্ধি করা। ভক্তবৃন্দ, জপমালা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করতে হয় এবং মালাকে অবশ্যই জপ ব্যাগের মধ্যে রাখতে হবে। ব্যাগ ময়লা হলে সাবান দিয়ে তা ধুয়ে দেবেন আর অবশ্যই জপমালা নিয়ে বাথরুমে কখনোই প্রবেশ করবেন না। তো ভক্তবৃন্দ, এখন আমরা সর্বশেষ যেটি জেনে নেব সেটি হলো মন ও আত্মা শান্তি পায় জপ করলে। আর সেই জপমালা এমন কোন দিকে মুখ করে বসে জপ করলে পূরণ হবে মনের সমস্ত ইচ্ছে, সেই বিষয়ে এখন আমরা জেনে নেব। ভক্তবৃন্দ, সাধারণত পুজো করা বা মন্ত্র জপ করা হয়ে থাকে উত্তর বা পূর্ব দিক মুখ করে, তবে মাঝে মাঝে কিছু ভালো ফল পাওয়ার জন্য অন্যদিকে মুখ করেও মন্ত্র জপ করা হয়। বলা হয় পশ্চিম দিকে মুখ করে জপমালা জপ করলে সম্পদ, ঐশ্বর্য ও ঐশ্বর্যের আকাঙ্ক্ষা পূরণ হয়। অন্যদিকে দক্ষিণ দিকে মুখ করে জপমালা জপ করলে শতকর্ম লাভ হয়। এছাড়াও জপ উত্তর পশ্চিম দিকে মুখ করে জপ করলে শত্রু ও প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ হয়। দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ অগ্নিকোণে বসে জপমালা জপ করলে আকর্ষণ এবং সৌন্দর্যের আকাঙ্ক্ষা পূরণ হয় এবং দক্ষিণ পশ্চিম কোণে মুখ করে মালা জপ করলে দর্শনের ইচ্ছে পূরণ হয়। ভক্তবৃন্দ, আপনারা নিজের মনস্কামনা অনুযায়ী এগুলোর মধ্যে যে কোনো এক নিয়মে মালা জপ আপনারা করতে পারেন, এতে কিছুটা হলেও ফল পেতে পারেন। কৃষ্ণ ভক্তবৃন্দ, সবকিছু হলো বিশ্বাস আর ভক্তি। তাই যদি নিষ্ঠা ও ভক্তির সাথে যে কোনো কাজ আপনি করেন তাহলে তার ফলও পাবেন সুস্বাদু ফলের মতো মিষ্টি। ভিউয়ার্স, সকল ভক্তদের কৃষ্ণ নাম গান, কৃষ্ণ সেবা পূজা কাজে লিপ্ত থাকতে হবে বেশি বেশি করে। তো সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই কৃষ্ণ নাম জপ আমাদের সকল মানবজীবকে করতে হবে সুখ ও দুঃখে সকল অবস্থায় সর্ব অবস্থায়। আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র এই যুগের সব থেকে বড় উদ্ধারের পথ। তাই চলুন আমরা সকলেই কৃষ্ণ নাম সেবায় নিজেকে যুক্ত করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ। এবং এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।